আমরা এখনো পর্যন্ত কিন্তু হচ্ছে গভীর কথা বলছি না বাংলাদেশের cinema নিয়ে। আমাদের cinema নিয়ে হয়তো ভবিষ্যতে মানুষ গবেষণাই করবে। ভালো ভালো উপন্যাস তৈরি হয় না, আমাদের কাছে সিনেমাটা হচ্ছে একটা উপন্যাসের মতো, একটা বই দর্শকের কাছে দিলাম। আমরা যখন সিদ্ধান্ত নিলাম cinema বানাবো, তো সেটা তো একটা কি নিয়ে বানাবো সেটা তো ডিরেক্টর সিদ্ধান্ত নিয়েছেন আসলে কি নিয়ে বানাবেন, আর এইটা পুরোটাই সিদ্ধান্ত হচ্ছে ডিরেক্টরের। তো ডিরেক্টর যখন কিনা তার পছন্দ অনুযায়ী একটা গল্প পছন্দ করেছেন, এরপরে আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি যে হ্যাঁ, এটা cinema বানানো যায়। যেহেতু ডিরেক্টর সব দায়িত্বই নিয়ে নিচ্ছেন যে ওকে, এটা চিত্রনাট্য কেমন হবে, okay I am taking all the way, আপনারা আমার সাথে থাকেন। সো সেই সূত্রে গল্প বাছাই থেকে শুরু করে cinema বানানোর যে মোটিভটা কী হবে, সব কিছুই আলটিমেট ডিরেক্টর ওরিয়েন্টেড ছিল। তো আমরা আমাদের জায়গা থেকে তাকে সহযোগিতা করেছি মাত্র, যার যার জায়গা থেকে যে যে সকল ভূমিকায় পালন করা সম্ভব সেগুলি আমরা পালন করেছি। তো বন্ধু দিবসের ছবি আমরা বানাবো এরকম প্রথমেই চিন্তা ছিল না, এটা যেরকম বলা যায় না, আবার ছিল সেটাও বলা যায় না। কারণ গল্পটা যখন বন্ধু বিষয়ক হয়ে গেছে তখন সেটা আমরা ওভাবেই ডিল করেছি। যখন কিনা সিনেমাটা পরিপূর্ণভাবে নির্মাণ হয়ে গেছে, আমার কলাকুশলীরা তাদের অভিনয়ের মাধ্যমে গল্পটা এমন একটা স্ট্রং পয়েন্টে নিয়ে গেছে, মনে হচ্ছে যে তাদের বন্ধুত্বটাই ক্রাফট লাইনটা, সিনেমার ক্রাফট লাইনটা এমনভাবে তৈরি হয়েছে, ডিরেক্টর এমনভাবেই ক্রাফটিং করেছে, শেষ পর্যন্ত বন্ধুত্বটাই এটার প্রধান হয়ে উঠেছে। ফলে এটা কবে মুক্তি দেওয়া যায় সেটা আমরা ভাবছিলাম। তো বন্ধুত্বের ছবি বন্ধু দিবসের থেকে উত্তম কোনো দিন থাকতে পারে না মুক্তি দেওয়ার। ফলে আমরা এই ব্যাপারে খুব কনফার্ম ছিলাম যে বন্ধু দিবসটাই আমরা এই cinema মুক্তি দিব। প্রথমে যেটা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার, মানে আমাদের আইডেন্টিফাই করার ব্যাপার আছে, তো it's not commercial film, it's not a commercial project, it's a project of independent film. কিন্তু শিল্প, যে সকল শিল্প দর্শকদের জন্য তৈরি করা হয় সেগুলো দর্শকের মনে যেন গেঁথে যায় সেরকম কোনো কিছু গল্পের মধ্যে থাকতে হয়, না হলে আমরা একটা টোটালি art film বলতে পারতাম। দর্শকের সঙ্গে কানেক্ট করবে, আমাদের সমাজ জীবনের সঙ্গে কানেক্ট করবে, আমাদের সামাজিক প্রসঙ্গ, রাজনৈতিক প্রসঙ্গ থেকে শুরু করে জীবনের গুরুত্বপূর্ণ প্রসঙ্গসমূহ যে গল্পের মধ্যে এসেছে এবং মনে হয়েছে দর্শককে কানেক্ট করবে, সেই অনুযায়ী আমরা ভেবেছি যে okay, we are not going to make a film which would be called pure art film. আমরা art film বানানোর চিন্তা করি নাই, বাট film বানাইছি আর্টিস্টিক ওয়েতে। আমাদের cinema দেখে আমার বিশ্বাস কেউ বলতে পারবে না যে আর্টের কোনো একটা জায়গায় আমরা এখনো পর্যন্ত কিন্তু হচ্ছে গভীর কথা বলছি না বাংলাদেশের cinema নিয়ে। আমাদের cinema নিয়ে হয়তো ভবিষ্যতে মানুষ গবেষণাই করবে, কারণ কিভাবে একটা প্রচলিত ফর্মুলার বাইরে গিয়ে সাহস করে একটা গল্পকে বানানোর, যেখানে কিনা দর্শকের মন জয় করার মতো সস্তা যে অ্যাপ্রোচ থাকে সেই অ্যাপ্রোচকে বাদ দিয়ে একটা অডাসিটির জায়গা থেকে, একটা অথরিটেরিয়ান জায়গা থেকে একজন অথর হিসেবে পরিচালক একটা গল্প তৈরি করেছেন। এই যে মৌলিকত্ব, এর ভেতরের ভিতরের কি কি অংশ, এর ভিতরে কিভাবে গড়ে উঠলো গল্পটা, এগুলোর যে গ্রামার, এগুলোর যে সাহিত্য রস, এর ভিতরে যে হচ্ছে নাট্যিক উপকরণ, এগুলো যখন গভীরভাবে মানুষ আলোচনা করবে তখন উড়াল তাদের কাছে অনেক বেশি পরিপূর্ণ সিনেমা বলে মনে হবে বলে আমার বিশ্বাস, যেহেতু আমি ওইভাবেই দেখেছি, কাছ থেকে দেখেছি। সো দর্শকের কাছে আমি গল্পটা পৌঁছে দিচ্ছি, এখন সেটা হচ্ছে টাকা উঠিয়ে নিয়ে আসবে কিনা সেটা আমাদের চিন্তা ছিল না। আমাদের চিন্তা ছিল এটাকে সুন্দরভাবে উৎপাদন করা, মানুষকে প্রদর্শন করা, মানুষ দেখেন যে আমরা একটা শুদ্ধ ভাবনা নিয়ে, সৎ প্রচেষ্টা নিয়ে, বন্ধুত্বের মতো একটা সুন্দর প্রসঙ্গ নিয়ে গল্প বেঁধেছি। যেমন ধরেন ভালো ভালো উপন্যাস তৈরি হয় না, আমাদের কাছে সিনেমাটা হচ্ছে একটা উপন্যাসের মতো, একটা বই দর্শকের কাছে দিলাম। যেহেতু বইটা হল ছাড়া দেখানো যায় না, সেহেতু এটা প্রেক্ষাগৃহে দেখাতে হয়, না হলে তো আমাদের এটা বইয়ের দোকানে পাওয়া যেত, উড়াল নামের বইটা পাওয়া যেত। আমরা সাধারণত ইতিহাস চর্চা করতে ভয় পাই, এই জন্য করি না। কারণ বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে যারা গবেষণা করছেন, আপনি দেখবেন খুব কয়েকজন মানুষ আছে, আপনি দেখবেন যে না, দেখবেন না যে ওখানে একশো মানুষ, না, আপনি সংখ্যা দশজন। ওনাদের কাছে গেলে না অনেক ইতিহাস জানা যায়। তখন আমাদের উড়ালের যে প্রচেষ্টা সেটা খুব নতুন নয়, এই ধরনের প্রচেষ্টা আগেও হয়েছে, কিন্তু আমরা ইতিহাসের আড়াল হয়ে গেছে। তো আমরা এখন উড়াল যেহেতু এই নতুন সময় আমরা আলোচনা করছি, নতুন ভাবে আলোচনা করার সুযোগ হয়েছে, ফেসবুকের যুগ, এরকম একটা উদ্যম এখন সচরাচর দেখা যায় না, এই জন্য আলোচিত হচ্ছে। আরেকটা জিনিস বলতে চাই, মেইন স্ট্রিম পৃথিবীতে মেইন স্ট্রিম আর ওই সাইড স্ট্রিম এগুলো কোনো কথা নাই, ইনক্লুসিভ একটা কথা আছে। সকল মিলে একটা বড় নদী তৈরি হয়েছে, শাখা প্রশাখাগুলো সের মধ্যে যুক্ত হয় গিয়ে। আমরা হচ্ছে শাখা প্রশাখা যুক্ত হচ্ছি মেইন স্ট্রিমের সঙ্গে। যদি মেইন স্ট্রিমের সৌন্দর্য যদি তাতে বাড়ে, মেইন স্ট্রিম যদি আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে, ধরেন মেইন স্ট্রিমে একসময় আমজাদ হোসেন সিনেমা বানিয়েছেন, একটা সময় আব্দুল্লাহ মামুন যুক্ত ছিলেন, তারা সারেং বউর মতো সিনেমা বানিয়েছেন, out of the box, Salauddin Zaker মতো একজন সুলেখক, কারণ ওনার লেখা আমি পড়েছি, ওনার মতো ওনাদের মতো লেখকেরা, ওনাদের মতো হচ্ছে সৃজনশীল মানুষেরা, আবু হেনা মোস্তফা কামাল স্যারের মতো লোকেরা, সৈয়দ শামসুল হক সারা জীবন সিনেমার সঙ্গে যুক্ত ছিলেন। তো আমি বললাম যে আমরা হয়তোবা হঠাৎ করে কেউ করছে না আজকাল, আমরা করছি বলে মানুষ ভাবছে যে it's different, but cinema সবসময় সমৃদ্ধ ছিল এইরকম গুণী মানুষদের সংশ্লেষণে। আমরা মনে করি যে সিনেমা আমাদের মাধ্যমে মানুষ ইন্সপায়ার হবে, আস্তে আস্তে মানুষের বাংলাদেশের সিনেমার একটা পুনরুজ্জীবন ঘটবে। আমরা বলতেছি পুনরুজ্জীবন, নতুন কিছু না ছিল, সেটাকে আমরা আবার নতুন করে রিভাইভ করার চেষ্টা করছি। গুণী মানুষের সংযুক্তি যদি সিনেমার কল্যাণের জন্য কিছু করে, সেটা তো উড়াল সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ছাড়া আমরা মূলত হচ্ছে যারা যারা দেখেছেন শুভানুধ্যায়ী ছাড়া, শুভানুধ্যায়ীরা তো এক সময় এক ধরনের বায়াসড মতবাদ করেন, বায়াসড মতবাদের বাইরে যারা দেখেছেন তারাও আমাদের প্রতি বায়াসড হয়ে গেছেন, বলছেন যে okay, it's a good film. Negative মানুষ বলুক, এই জন্য আমরা বলছি যে মানুষ দেখেন, আপনি অন্তত নেগেটিভ যে পয়েন্টগুলো উড়ালের সেগুলো নিয়ে আলোচনা করেন। আমরা এই যে একটা পজিটিভ ভাইব হচ্ছে, মানুষ ভালো বলছে ভালো বলছে, না ভাই আমরা খারাপটাও শুনতে চাই। এই জন্য মানুষকে দেখতে হবে। মানুষ যখন কিনা উড়াল নিয়ে ভালো মন্দ মিলিয়ে একটা টোটাল ডিসকাশন তৈরি হবে, তখন সিনেমা কেমন কি সেটা নিয়ে বিস্তারিত বলার সুযোগ হবে। দুইজনের মন্তব্যে চারজনের বিরূপতায় আসলে একটা সিনেমার জাজমেন্টটা প্রতিষ্ঠিত হয় না। তো আমি চাই যে মানুষ বেশি বেশি দেখুক, ভালো মন্দ মিলিয়ে আমাদের সিনেমাটাকে আইডেন্টিফাই করুক। তো আমরা পজিটিভলি পাচ্ছি, মানুষ যে কজন দেখছে আগ্রহ নিয়ে দেখছে। আমরা গতকাল চিটাগং গিয়েছিলাম, আমরা মুগ্ধ হয়ে গেছি। আমাদের গতকালের চিটাগংয়ের যারা এসেছিলেন সিনেমা দেখতে নিজের ইচ্ছায় অথবা ইনভাইটেশনে, তারা খুবই গুরুত্বপূর্ণ মানুষ। তো গুরুত্বপূর্ণ মানুষেরা যখন একটা সিনেমাকে গুরুত্বপূর্ণ বলেন, তখন সিনেমার ওজনটা প্রতিষ্ঠিত হয়, যেটা এতদিন ছিল আমাদের নিজের নিজেদের একটা অন্ধবিশ্বাসের মতো ভাবতাম সামটাইমস। কিন্তু গতকাল আমরা এই ব্যাপারে একটুখানি সার্টিফাইড হয়েছি যে we made a good film. যারা দেখছে I hope good bad মিলিয়ে একটা মন্তব্য করবে। We are waiting for that comments. না না, আমি তো সেটে থাকতে পারি নাই, কারণ বাংলাদেশের প্রডিউসার মানেই হচ্ছে অর্থলগ্নিকারী। ফলে <laughs> আমাদের শুটিং চলেছে, আমার যাওয়া আসার মধ্যে ছিলাম কনস্ট্যান্ট, হয়তো বা তিন দিন ছিলাম বা দুই দিন ছিলাম, ভেঙে ভেঙে ছিলাম, কারণ ওরা তো ওদের কাজটা করছিল, ওখানে আসলে ওদেরকে হেল্প করা ছাড়া আমার কোনো ভূমিকা ছিল না। সো হেল্পটা যেখানে থেকে বেশি করা যেত সেখানেই করেছি, কনস্ট্যান্ট আমার এখানে থাকা হয় নাই। তবে ওই অমানবিক জীবনের যে অভিজ্ঞতা, সেগুলো যে আমি সরাসরি আমি নেই না, এই জন্য ভাগ্যবান মনে করি আমি নিজেকে। মানে আমি হচ্ছে একদিন রাতের বেলা গিয়ে দেখছি যে আমার ডিরেক্টর, আমার ডিওপি কোথায় শুয়ে রয়েছে, অমানবিক। একটা এক সময় গিয়ে আমি দেখেছি যে আমার আর্টিস্ট যারা, তারা কোথায় শুয়ে রয়েছে। মানে আমি তো নিজেও অভিনয় করি, ফলে আমি ভেবেছি যে হচ্ছে জীবনে যদি আবার প্রডিউসিং করি, প্রথমে এনশিওর করবো আমার আর্টিস্টরা যেন একটা সুস্থভাবে সুন্দরভাবে এটার সাথে যারা যারা যুক্ত, থাকা খাওয়া, এই দুইটা যেন আমি ভালো করে এনশিওর করতে পারি, ওয়েল ম্যানেজমেন্ট যেন হয়। এটা সহজভাবে যদি বলি, সিনেমা হলের মালিকরা যতদিন চাইবে ততদিন থাকবে, কারণ আমরা তো চাই আমাদের সিনেমা আমাদের এক্সপেকটেশন অনুযায়ী অনেক দিন চলুক, জুবিলি হোক, <laughs> পঁচিশ সপ্তাহ চলুক, তা না। তো সেরকম হয়তো বা সম্ভব হবে না। তবে সার্বিক বিবেচনায় মানুষ যদি আগ্রহ প্রকাশ করে সিনেমাটার প্রতি, একটা ওয়ার্ড অফ মাউথ যদি মানুষের কানে পৌঁছে যায়, তাহলে মানুষ যখন কিনা আগ্রহ করবে আপনাদের দোকানে উড়াল সিনেমাটা পাওয়া যায় কিনা, হল মালিকরা সেটা নিশ্চয়ই তাদের দোকানে উঠাবেন।